মানুষের শখের তোলা নাকি লাখ টাকা, আর আমার শখের তোলা মাত্র ৯৫০ টাকায়। আর ৯৫০ টাকায় পেয়ে যাচ্ছেন মোট ১০টি আইটেম, যা দিয়ে আপনার পুরনো দেয়ালকে করবেন আরও নতুনের মতো প্রাণবন্ত। ৯৫০ টাকার combo অফারে আপনারা পেয়ে যাচ্ছেন একটি প্রাকৃতিক লুকের বাবুই পাখির বাসা, যেখানে রয়েছে আবার ছোট্ট দুটি বাবুই পাখি। এছাড়াও বাবুই পাখির বাসাটি চারদিক দিয়ে লতাপাতা ও স্ট্রিং লাইট দিয়ে ডেকোরেশন করা, যা খুবই সুন্দর। সেকেন্ডলি পাচ্ছেন welcome to our home লেখা একটি ডোর হ্যাঙ্গিং, যেটি আপনার ঘরের দরজা অথবা যে কোনো স্পেসে ব্যবহার করতে পারবেন। এবং থার্ডলি পাচ্ছেন এক টুকরো সবুজ দুলতে থাকা আর্টিফিশিয়াল লতা, ঘরে যে কোনো দেয়াল মুহূর্তেই বদলে যাবে। এবং ফোর্থলি পাচ্ছেন এরকম সুন্দর একটি আর্টিফিশিয়াল ফ্লাওয়ার। এবং এখানেই শেষ না, এরকম ৮×৬ ইঞ্চির ৮ পিসের ওয়ালবোর্ড ক্যানভাসও কিন্তু এটার সাথেই রয়েছে। সর্বশেষ পাচ্ছেন full roll both side tape, যা দিয়ে খুব সহজে ওয়াল ক্যানভাসগুলো যে কোনো দেয়ালে কিন্তু সেট করতে পারবেন। দাঁড়ান দাঁড়ান, এখানেই শেষ না, আরও আছে ৩ পিস ওয়াল হুক, যার সাহায্যে যে কোনো জায়গায় কিন্তু ডিল ছাড়াই এই প্রোডাক্টগুলো কিন্তু দেয়ালে সেট করতে পারবেন। আর এই সবগুলো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ৯৫০ টাকায়। স্বল্প মূল্যে আপনার বাসা, অফিস কিংবা রেস্টুরেন্ট অথবা ব্যবসা প্রতিষ্ঠান সাজাতে এটি একটি বেস্ট ডিল। অর্ডার করতে বা আরও ডিজাইনগুলো দেখতে আমাদের ইনবক্স করুন অথবা অর্ডার নাওতে ক্লিক করে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আল্লাহ হাফেজ।